হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকে আইটেম টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা এটা এটার নাম কুস্তরী। এটি একটি ইউনানি ঔষধ। এটা হাব্বে আম্বর মোমিয়াই। এটা মুসলিম মেডি হেলথ ইউনানির একটি প্রোডাক্ট। আপনি এটার কার্যকারিতা এখানে দেখতে পাচ্ছেন। এটার কার্যকারিতা হচ্ছে স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা। এটা অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুলটি এর সম্পূর্ণ বিস্তারিত আজকে আপনাকে এখন জানাবো। তো ফ্রেন্ডস, চলুন শুরু করছি। ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুল হাব্বে আম্বর মোমিয়াই কতগুলো মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তি বর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকর। ফ্রেন্ডস, এটার যে ক্যাপসুলটা, এটা আমি এখন আপনাকে দেখাচ্ছি। এর ক্যাপসুলটা দেখতে এরকম। এটা মুসলিম মেডি হেলথ ইউনানির একটি প্রোডাক্ট। এটি অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট। এটি স্থায়ীভাবে আপনার যে সমস্যাটা, সেই সমস্যা সমাধানের জন্য ডক্টররা সাজেস্ট করে। এটা সর্বোচ্চ নব্বই দিনে নব্বইটি ক্যাপসুল সেবনে আপনার যে সমস্যাটা, সেটা স্থায়ী সমাধান আপনি পেতে পারেন। তো ফ্রেন্ডস, এটার পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে আমি এখন আপনাকে বলে দিচ্ছি। এই কুস্তরী ক্যাপসুল একটি ইউনানি ঔষধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, এটার পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে তো আপনি জানতেই পারলেন। এটা নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, এটি আপনি যদি সেবন করতে চান, এটি আপনি সংগ্রহ যদি করতে চান, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটার নির্দেশনা ও কার্যকারিতা এখন আমি আপনাকে বলেছি। এই কুস্তরী ক্যাপসুল।